হ্যাঁ, স্টার সেন্ডার কাদেরকে আমরা বলে থাকি, আজ থেকে হয়তো বা দুই মাস, তিন মাস, ছয় মাস যাবত যারা আপনাকে স্টার গিফট করে থাকে তাদের কথা বলছি। নতুনদের কথা কিন্তু আলাদা, কারণ নতুনরা জানে না যে এর যে ইম্প্যাক্টটা, এটা সম্পর্কে না জানার ফলে তারা যখন আবার এখানে আসছে, এসে যখন দেখছে যে না এখান থেকে কোনো লাভ হচ্ছে না, তখন তারাও ধীরে ধীরে এখান থেকে সরে যাচ্ছে। কেন সেটা আজকে ভিডিওতে ডিটেলস আলোচনা করব। আশা করছি এই গুরুত্বপূর্ণ আলোচনায় আপনারা অবশ্যই সঙ্গী হবেন। হ্যাঁ, আলোচনা করছি বর্তমানে আমি আপনাদেরকে বলতে পারি, যারা আজ থেকে ছয় মাস আগ পর্যন্ত স্টার সেন্ড করছেন তারা এখনো পর্যন্ত শতকরা দশ পার্সেন্ট কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন কিনা আমার সন্দেহ আছে। হ্যাঁ, দেখবেন যে যারা স্টার সেন্ড করছেন কেউ কন্টেন্ট মনিটাইজেশন পান নাই। এখানে একটা বিষয় বলে রাখা ভালো, অনেকে বলে থাকে যে ভাই অনেক বড় বড় স্টার সেন্ডার আছে, তাদের তো অ্যাডস ও রিলস আছে, তাদের তো ইনস্ট্রিম অ্যাড আছে, তারা কিভাবে পেল? হ্যাঁ, এটা হচ্ছে পয়েন্ট। সেটা হচ্ছে তাদের অ্যাডস ও রিলস আছে বা ইনস্ট্রিম অ্যাড আছে, কখন আছে জানেন? ওগুলো থাকার পরে তারা স্টার সেন্ডার হয়েছে, বিলিভ it or not. হ্যাঁ, তাদের ইনস্ট্রিম অ্যাড ছিল, স্টার এখান থেকে অ্যাড অন রিলস ছিল বা লাইভ অ্যাডস ছিল, অন্যান্য সেট আপ সবগুলোই কিন্তু ছিল। থাকার পরে তারা কি করেছে, স্টার সেন্ড করেছে। সেই ক্ষেত্রে তাদের মনিটাইজেশন থাকাটা খুবই স্বাভাবিক, কারণ ফেসবুক এখানে একটা বিষয় সবচাইতে বেশি নোটিস করে থাকে, সেটা হচ্ছে আপনি যেই সময় যেই মনিটাইজেশনই আপনি পান না কেন সেটা কিন্তু ফেসবুক ডিজেবল করে দেয় নাই। যেমন আমার কি আছে, লাইভ অ্যাডস আছে, ইনস্ট্রিম অ্যাড আছে, আমার এখান থেকে অ্যাডস ও রিলস আছে, সবগুলোই কিন্তু আছে। বাট যখন আমাকে কন্টেন্ট মনিটাইজেশন দিল তখন কিন্তু এখানে ইচ্ছা করলে ফেসবুক চাই চাইলে কিন্তু এখান থেকে লাইভ অ্যাডসটা বন্ধ করে দিতে পারতো, কিন্তু লাইভ অ্যাডস বন্ধ করে দেয় নাই। অথচ বর্তমানে আপনারা চাইলেও কিন্তু লাইভ অ্যাডস পাবেন না, কারণ এটা ফেসবুক টোটালি বন্ধ করে দিয়েছে। বাট যারা পেয়েছে, অর্থাৎ এক্সিস্টেন্স যারা লাইভ অ্যাডস পেয়েছে তাদেরগুলো কিন্তু ঠিকই আছে। আমি লাইভ করছি, লাইভ শেষে আমি দেখছি যে আমার এখান থেকে ইনকাম হচ্ছে, বাট আপনারা এখন শত চেষ্টা করলেও লাইভ অ্যাডস পাবেন না। ঠিক তেমনিভাবে যারা ওই সময় আজ থেকে হয়তো বা দুই বছর আগে তারা ইনস্ট্রিম অ্যাড পেয়েছে, অ্যাডস নিউজ পেয়েছে, তারা যদি এখন স্টার সেন্ড করে তাদের সমস্যা হচ্ছে না কিন্তু। আর তাদেরকে দেখে আমরা মনে করছি যে তারা তো পেয়েছে, তাদের তো ইনকাম হচ্ছে, তাদের ভিডিওতে অ্যাড শো করছে, নিশ্চয়ই আমিও পাবো। এটা একদম টোটালি দিবা স্বপ্ন ছাড়া কিছুই নয়। কারণ আমি দেখেছি গত ছয় মাস পর্যন্ত এখনও যারা স্টার সেন্ড করে লক্ষ লক্ষ ফলোয়ার পেয়েছেন, হাজার হাজার ভিউজ পেয়েছেন, হাজার হাজার ফলোয়ার পেয়েছেন, মিলিয়ন মিলিয়ন ফলোয়ার ভিউজ পেয়েছেন, তাদেরও কিন্তু এখনও পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন আসে নাই। এই কারণে অনেকেই বর্তমানে এই স্টার সেন্ড করা থেকে বিরত থাকছে, কারণ তারা দেখছে যে যতক্ষণ পর্যন্ত স্টার সেন্ড করছে ততক্ষণই শুধুমাত্র ফলোয়ার অ্যাক্টিভ থাকে বা তথাকথিত সাপোর্ট দেয়, যখন সে আর স্টার দিতে পারে না তাকে নিয়ে কোনো আলোচনা হয় না। এটাই হচ্ছে স্বাভাবিক। আমি বারবার বলেছি যে ভাত ছিটালে কাকের অভাব হয় না, এখানেও ঠিক তেমনি যে কোনো জিনিস আপনি পেইড যখন করবেন, যতক্ষণ পর্যন্ত আপনার টাকা আছে রে ভাই, ততক্ষণ দেখবেন যে আপনার বন্ধু বান্ধবের অভাব নাই, আপনার ফ্যান ফলোয়ারের অভাব নাই, আপনার প্রশংসা প্রচুর হবে, তোষামোদকারী বেড়ে যাবে। যখন আপনার পকেটে টাকা নাই, আপনি আর দিতে পারছেন না, দেখা যাচ্ছে আপনি এভারেজ চলাফেরা করছেন, তখন দেখবেন ধীরে ধীরে আপনার বন্ধু বান্ধব কিন্তু চলে যাবে। সাম্প্রতিক সময় আমি এক ভাইয়ের উদাহরণ দিতে চাই, নাম বলছি না, উনি অনেক কষ্ট করে দুই হাজার পঁচিশ সালে প্রতিজ্ঞা করেছেন যে উনি আর কোনো রকম ধূমপান করবেন না।
এবং আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত যতটুকু আমি জানতে পেরেছি যে তিনি এখন পর্যন্ত স্মোকিং করেন না। তো তার যে অভিজ্ঞতাটা সেটা হচ্ছে ধূমপান করতে গিয়ে তার দিনে দুই তিনশো টাকা চলে যেত এবং দুই তিনশো টাকার ভেতরে দেখা যেত তার নিজের পেছনে যেত একশো টাকা দুইশো টাকা যেত তার বন্ধু বান্ধবদের পেছনে। এই অভিজ্ঞতার কথা তিনি যখন জানালেন তখন বললেন যে আমি যখন স্মোকিংটা ছেড়ে দিলাম আর কোনো কেউ কিন্তু আমার কাছে আসে না যে ভাই একটা বিড়ি দেন, একটা সিগারেট দেন, কারণ আমি তো এটা আর করি না। ঠিক তেমনিভাবে যখন স্টার বন্ধ হয়ে যাচ্ছে দেয়া, তখন দেখবেন ধীরে ধীরে আপনার ফ্যান ফলোয়াররা অন্যদিকে ধাবিত হচ্ছে। এটাই হচ্ছে ধ্রুব সত্য। এবং নতুনদের কথা বলেছি, যারা মনে করছে যে হ্যাঁ স্টার কিনে আমি এখান থেকে সফল হবো, তারাও দুই তিন মাস পর দেখবেন এই সেম ঘটনাই ঘটবে তাদের ক্ষেত্রেও, তারাও আর এরকম স্টার সেন্টার থাকবে না। আমি আপনাদেরকে বলছি কাঙ্গালের কথা বাসি হলেও ফলে। বিশ্বাস যদি না হয় ভিডিওটা সেভ করে রাখুন, শেয়ার করে রাখুন, সেই দিনে কথা হবে। এই দিন দিন নয় আরও দিন আছে, একটা গান আছে না, ঠিক তেমনিভাবে সেই দিন কথা হবে যেদিন আমার কথাটা অক্ষরে অক্ষরে মিলে যাবে। যাই হোক, এই ছিল আজকে গুরুত্বপূর্ণ আলোচনা। আশা করছি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। বোঝাতে যদি পেরে থাকি অনুগ্রহ করে ভিডিওতে একটা লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এই ভিডিও সম্পর্কে আপনাদের সুচিন্তিত কোনো পরামর্শ থাকলে সেটাও ভিডিওর কমেন্টে জানাতে পারেন। এ ফাঁকে আবারও বলছি, আমার কিন্তু কোনো অনলাইন সার্ভিস নেই, সম্পূর্ণ সার্ভিস অফলাইন। আমার ঠিকানা হচ্ছে কামদিয়া বাজার, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। সপ্তাহে ছয় দিন আমার অফিস খোলা, শুক্রবার বন্ধ। অন্য দিনগুলোতে বন্ধ রাখলে বন্ধ রাখলে আগের দিন এই পেজে আপডেটে জানিয়ে দিয়ে আপডেট ফলো করে আসবেন। সার্ভিস চার্জ প্রযোজ্য। প্রতারক ভুয়ো আইডি হতে সাবধান। অসংখ্য ফেক অ্যাকাউন্ট রয়েছে আমার নামে, কিছু কুলাঙ্গার পিতৃ পরিচয়হীন ব্যক্তি, অমানুষ, তারা এই আইডিগুলো ক্রিয়েট করেছে আপনাদের সাথে প্রতারণা করার জন্য। দেখা মাত্র ব্লক করবেন, রিপোর্ট করবেন। আমি অনলাইনে ইনবক্সে কারোর সাথে কোনোভাবে আমি কথা বলি না। ওকে, তো ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করবেন এসব ব্যক্ত রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।